হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ মাটি দ্বারা বানাইয়া মুখমণ্ডল ওখান নিজের কুদরতের হাত দিয়া বানাইয়া আল্লাহ সর্বপ্রথম দুনিয়ার কোনো জায়গার মধ্যে না রাখিয়া পাহাড়ে জঙ্গলে ইটা মারি না ফালাইয়া আল্লাহ জন্নতর ভিতরে বিশ্রামের জায়গা করিয়া দিলা। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে কুরআনুল করিমের 4 নম্বর পারা সূরাতুন নিসা নামে এক সূরা আছে রে ভাই, ও আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও দুনিয়ার মানব জাতি সকল, কিয়ামত পর্যন্ত যত মানুষ সকল জমিন আইবাই, আইজ যত মানুষ জমিন আছো, আর এখন থাকি জমিন থাকি যত মানুষ সকল জমিন থাকি গেছো গিয়া, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ইনসান জাতিরে আমি আল্লাহ সম্বোধন করিয়া হইয়া দিয়ার, তোমরা আমি আল্লাহ তাআলারে ডরাও, আমি আল্লাহরে ভয় করম, ওভাবে জমিনের মধ্যে তোমরা আমারে ডরাও, যে ডরানির কারণে জমিন গুনাহ করা সম্ভব না হয়। সুবহানাল্লাহ। কেন আমি আল্লাহরে ডরাইতাম? ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ সর্বপ্রথম একজন মানুষ হযরতে আদম আলাইহিস সালাম মাটি দ্বারা বানাইয়া জান্নাতের ভিতরে সংরক্ষণ করলাম। সুবহানাল্লাহ। হযরতে আদম রে আল্লাহ মাটি দ্বারা বানানিল আইলা, রহমতের ফেরেশতা হলে আল্লাহর আরজ করিয়া বলেন, ওগো আল্লাহ, সমস্ত বডি ওখান আপনি আমরা দি বানানিল আইলা, মগর মুখ ওখান খিলা বানাইতাম। আদমর নাক কান হইতো, আদমর চোখ কোন জায়গাত হইতো, আদমর খান ওখান কোন জায়গার মধ্যে আমরা সেটিং করিয়া দিতাম। আল্লাহ বললেন, তোমরা মুখ মণ্ডলী কান তোমরা বানাইও না, আমি আল্লাহ আমার কুদরতর ডাইন হাত দ্বারা বানাইমু। সুবহানাল্লাহ। আল্লাহ যদি না বানাইতো তে আমরা নাকর সেন্টার ঠিক থাকলো না অনে, খানোর সেন্টার ঠিক থাকলো না অনে, চৌকর সেন্টার আমরা মাতই না ঠিক থাকলো না অনে, ফরিস্তা হলে বানাইলে। আল্লাহ কইছেন রহমতের ফরিস্তা গর্দনা তাকি লইয়া নিষ্পাজু তোমরা বানাইছো, আমি আল্লাহ বানানি লইলাম, এখন মুখমণ্ডল খান আমি আল্লাহর কুদরতর ডাইন হাত দ্বারা বানাইমু। সারা রহমতর ফরিস্তা ফরমাইন, আল্লাহ মানব জাতির মুখমণ্ডল খান আপনার কুদরতর ডাইন হাত দিয়া কেন বানাইতায়? আল্লাহ বলেন, আমার পবিত্র বানানো হাত দ্বারা বানানো মুখ কান দিয়া আমার বান্দায় আমি আল্লাহর পবিত্র নামর জিকির করব। সুবহানাল্লাহ। এর লাগিয়া তুতাই কান, ও যে তুতাই খান আছে না নি, আমরা যেন মনে হয় না ব্যবহার করতাই না। হ্যাঁ, যুবক সকলরে কইয়ার যেন মনে হয় না তুতা ব্যবহার নাই, হারাম, এখান সম্মানিত হাত দিয়া বুনছে। এলে কিছু কিছু মাসলা মাসাইল মেসা বকলর কাছ থাকি ফোনে জানিও, গোপনীয় মাসলা কিছু আছে মেসা বকলর কাছ থাকি শিকিও, সমবয়সী মেসা বকল যদি তাকই আর বাঙ্গানি যান না, বুঝা গেছে তো? আয় এলে তুতা আল্লাহ বানাইছে, আমরা বানাইছি না। খে বানাইছে ভাই? জোরে করি খো, খে বানাইছে? আল্লাহ।
আমরা বানাইলে তো তুতাই কেন ফেসা হইল হাসান আলী ভাই, স্টেশন ঠিক থাকলো না। আল্লাহ ও আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ জন্মগতভাবে তোমাদেরকে সম্মানিত বানাইলাম, কারণ তোমাদের বাবারে আমি আল্লাহ সর্বপ্রথম বানাইয়া দুনিয়ার সবচাইতে সম্মানিত জায়গা, আখিরাতের সবচাইতে সম্মানিত জায়গা ও জন্নতর ভিতরে মেহমান বানাইয়া রাখলাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম রে আল্লাহ খানো রাখছেন ভাই, জন্নত না দুজখ, মাটিত না আসমানও? জন্নত। খানো জন্নত সম্মানী জায়গা না বেইজ্জতি জায়গা? আসতে মাতো খানে জন্নতি গান সম্মানী না নি? যে জন্নত আমরা যাইতাম, এতে কিতা বুঝলাম আমরা সম্মানী না বেইজ্জতি মানুষ? আসতে কইলা এখানে আমরা ইজ্জতওয়ালা না বেইজ্জতওয়ালা? হ্যাঁ, আমরার দাম আছে, কিন্তু এই দাম আমরার জমিনও কমে এখানে। আমরার ইজ্জত আল্লাহ জমিনও কোন কারণে কমাইয়া দিলাই? বিশ্ব নবীর আখলাক আর আদর্শ থাকি যখন এক মানুষ জমিন তাকি হরিয়া যায় গিরে ভাই, বিশ্ব নবীর আদর্শ তাকিয়া যখন মানুষে তার জীবন ওখান জমিনের মধ্যে পাল্টাইলায়, আল্লাহ তার জিন্দেগি ওখান জমিন বেইজ্জতির দেন, আর মারা যাওয়ার পরে তার কবর ওখান জাহান্নাম বানাইয়া দেন। নাউযুবিল্লাহ। লাগি আমরার বাবা সম্মানী, আল্লাহ বানাইয়াও তৈছেন সম্মানিত জায়গা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও খালাকা মিনহা যাওজাহা, আমি আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামার সবচাইতে পাজরের দুর্বল এক হাড্ডি আছে রে ভাই, যেখানে মাংস সহ জড়িত আছে, ও দুর্বল তেরা হাড্ডি তাকিয়া আমাদের মাই এবং দাদি হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামারে আমি আল্লাহ জান্নাতের ভিতরে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। ভাই হাওয়ারে আল্লাহ সৃষ্টি করছেন, আমরার বাসায় বুঝাই বুঝবাই, গরুর সিনা খাও তো, সিনার হাড্ডি খাও না নি? 15,000 হইলেও লইমু সিনার হাড্ডি তো। ও হাড্ডি ওগুলো লইতে খাটার বাদে দেখি ও সবচাইতে সরু হাড্ডি এগু আছে, কতখান দোলা কতখান হাড্ডি দেখলাইনি মা বোনিতে যে ঘুরে কুরুত কুরুত হাড্ডি খইন খইন নানি, সিবাইতে মজা, সিবাইতে মজা। আর ওগুর তলে দিয়ে দেখো মাংস কতখান আছে। ও জায়গার তাকিয়ে হজরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ সৃষ্টি করছেন, কারণ নারী জাতিরে দুর্বল জাতি সৃষ্টি করা হয়েছে, আর আল্লাহ আমরারে সবল বানাইয়া দিছেন। এর লাগি কোনো সবল জাতিয়ে দুর্বল জাতির উপরে অত্যাচার হলা জুলুমবাজি। নাউযুবিল্লাহ। আমরা সবল না দুর্বল? পুরুষ সবল না দুর্বল? ডাইনা তো শক্তি বেশ না বাম হাত শক্তি বেশ? আওয়াজ দিয়ে বলেন ডাইনা।